Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি শুরু করছি পায়েলের বাড়ি দিয়ে, কারণ আমরা কালকে পায়েলের বাড়িতে এসে তোমরা ব্লগে সেটা দেখে নিয়েছো আশা করি। আর <clears throat> এখানে নেটওয়ার্কে খুব প্রবলেম, আর তোমাদেরকে দেখাচ্ছি কালকে অন্ধকার বলে ওরকমভাবে তোমাদেরকে আমি ভিউটা দেখাতে পারিনি। তো চলো, আচ্ছা এটা হচ্ছে পায়েলের বাড়িটা, মানে ঢোকার যে ঢোকার গেট, আর এখানে একটা রাস্তা রয়েছে।
এটা হচ্ছে পায়েলের বাড়ি, আর এখান দিয়ে একটা রাস্তা আছে। আর এটা হচ্ছে ওদের মন্দির, ছোটোখাটোই মন্দির।
এটা হচ্ছে পায়েলের বাড়ির সামনে একটা ছোট করে মন্দির।
আর এই যে পুকুর, এখানেই ও ওই বাসন ধোয়, মানে কাজ ফাজ করে।
আর এই যে পুকুর, এই পুকুরেই ও বাসন ধোয়, আবার অনেকে স্নান করে।
আর এই দেখো এখানে একটা রাস্তা বেরিয়ে গেছে, আর এখানে অনেক ধরনের গাছ আছে।
আর এই যে এই পাশ দিয়ে রাস্তা, এটা দিয়ে আমরা এসেছিলাম কালকে, এই রাস্তাটা দিয়ে, তো তোমরা দেখলে।
তো এটা তো তোমাদেরকে তো বললামই যে মানে গ্রামের সাইডে পুরো প্রপারলি এটা গ্রাম বলতে পারো।
আর এই দেখো এই পাশটা হচ্ছে একটা রাস্তার মতো চলছে, রাস্তার মতো হচ্ছে।
আর এখানে এই যে জেঠিমা কাজ করছে।
আর এখানে জেঠিমা কাজ করছে, মানে কাজ করতে করতে শাক কাটছে। আর তো আজকে ব্রেকফাস্টে না এখানে সবাই মুড়ি খায়, গ্রামের দিকে তোমরা ভালো জানবে, মানে অনেকেই জানো যাদের গ্রামে বাড়ি, ওরা মুড়ি খেতে খুব ভালোবাসে সকালবেলা। এবার আমি যেহেতু মুড়িটা পছন্দ করি না, তো সেই জন্য আমি ওকে বললাম একটুখানি পরোটা নিয়ে এসো। তো এখানে পেটাই পরোটা, আবার অনেকে ফাটা পরোটা বলে, তো ওকে ওটাই আনতে পাঠিয়েছি। ও নিয়ে আসুক, আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এনেছে। আর এখানে হচ্ছে ওর ননদের, পায়েলের ননদের জন্য একটু রেখে দিয়েছি। আর তারপর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়া। এ দেখো খুব সুন্দর, মানে এত গাছগাছালি না, আমার গ্রাম এমনি ভালো লাগে, গ্রামটা আরও বেশি ভালো লাগে হচ্ছে। আর মানে তোমার এই গাছগাছালি। আর এখানে আমি একটু কাজ করছিলাম, স্নান হয়ে গেছে, তো তোমাদেরকে একটু দেখালাম। হুম, আর তারপরে খেতে, এই দেখো খাওয়ার টাইমে আমি ব্লগটা আবার শুরু করেছি, তো খেতে চলে এসেছি। তো আজকে হচ্ছে দুপুরবেলা আমি আগে খেয়ে নিয়েছি, কারণ ও বললো যে ও যেহেতু পরোটা বেশি খেয়েছে, আমি একটু কম করে খেয়েছি, তা ও বললো তুমি তাহলে খেতে বসো। এই ফার্স্ট টাইম মানে ওকে ছাড়া আমি খাচ্ছি। তো যাই হোক, এ দেখো ভাত, এখানে শাক আছে, ওই এটা হচ্ছে ওদের ওর ভাত, এই যে শাক ভাজা, আর এখানে হচ্ছে মাছের ঝোল আছে। তো এটাই দুপুরবেলা আজকে খাচ্ছি। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? আমি কালকে রাতে ঠিকমতো মানে ঘুমাতে পারিনি বলে আজকে দুপুরবেলা শুয়েছিলাম, মানে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, ওই জন্য ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো আর এখন পায়েলের সাথে পায়েলের তোমাদেরকে পায়েলের যে দুটো ঘর হচ্ছে ওগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর, এটা হচ্ছে ওদের বেডরুম। এই যে এখনো মানে রং ঠং কিছু নেই, মানে এই যে, আর জানলা।
এটা হচ্ছে ওদের রান্নাঘর। হ্যাঁ বললাম তো কমপ্লিট হয়নি। আর এটা হচ্ছে তোমার বাথরুম হবে। আর এই দেখো, ও আমার বান্ধবীটা। হ্যাঁ, তো আর একটা রুম তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আর এটা হচ্ছে ওদের মানে ব্যালকনি টাইপেরই বলতে পারো। আর এটা হচ্ছে আর একটা রুম পাশেই। আর সব থেকে ভালো হচ্ছে ওদের এই যে,
এটা ব্যালকনি বলতে এমনি জাস্ট একটা দোলনা থাকবে ওই দিকটা করে, আর এখানে সব এটা বসার রুম করা হবে।
হ্যাঁ ওই তো, হুম। আর এটা আর একটা জিনিস সব থেকে ভালো সেটা হচ্ছে এপাশে পুকুর আছে, গাছপালা আছে, প্রচণ্ড হাওয়া পাবে। আর এই দেখো এখানে লোকজনে বসে বসে গল্প করছে। খুব সুন্দর পরিবেশটা, আমার তো খুব ভালো লাগে।
আমি কোনোদিন ওরকম করি না, ওই বসে বসে গল্প করছে, আমি কোনোদিন ওরকম করি আজ অব্দি করিনি। আবার থাক।
তারপর এই দেখো ওদের রুমটা, এই যে এটা। এই ঘরে আবার দুটো জানলা রয়েছে, ওই ঘরে একটা দেখলে আর এই ঘরে দুটো আছে এই যে। তো চলো ছাদে যাই, চলো পার সিঁড়িতে এখন যাচ্ছি ছাদে। এই দেখো ছাদে চলে এসেছি। আর কালকের ব্লগটা আমার খুবই ছোট হয়েছে, অন্যদিন তাও সাত মিনিটের ব্লগ দিই, তো কালকের ব্লগটা আমার বড্ড ছোট হয়েছে। আর এই দেখো ছাদটা।
তো তোমাদেরকে যেটা বলছিলাম যে এখন ব্লগগুলো খুব ভালোই আমার ছোটো হচ্ছে, আসলে প্রথম ব্লগ করছি তো। আর দ্বিতীয় নম্বর কথা, কালকের ব্লগটা তিন মিনিটের হয়েছে, কারণ ওরকম ব্লগ দিতে পারিনি। আর এখানে না নেটওয়ার্কে খুব প্রবলেম, খুব প্রবলেম, তোমাদেরকে বোঝাতে পারবো না। মানে আমি আজকে মানে ইউটিউবে আপলোড করতে দিয়েছি, আমার একটা যেটা আমার আধ ঘন্টায় হয়ে যায় সেটা আমার চার ঘন্টা লেগেছে আপলোড হতে, মানে খুব সমস্যা। ওই জন্য মানে ওরকমভাবেই ভিডিও করছি, যতটা পারছি কেটে কেটে করার চেষ্টা করছি। তো এখানে চলে এসেছি, দেখো এখানে মানে সবুজ ঘাস মানে গাছ, আমার খুব ভালো লাগছে জায়গাটা। আর চলো তো কয়েকটা রিলস বানিয়ে নিই এখন ভাবছি। তো পায়েল বলছে চলো কয়েকটা রিলস বানাই, তো আমি ভাবছি যে না দু একটা রিলস বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
ফ্রেন্ডস দেখো বিকালবেলা চপ মুড়ি মানে চানাচুর দিয়ে আর ডিমের টেবিল ছিল, ওটা খাওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে, এটা কি চপ?
Vegetable.
Vegetable chop. এই যে।
এটা।
তো সন্ধেবেলা আমি বেরিয়েছিলাম একটু ঘরে থেকে, ভালো লাগছে না, বোর ফিল করছিলাম, তো ওই জন্য ওকে বললাম। তা সাড়ে আটটার দিকে বেরিয়েছে, পুরো রাস্তা এটা কয়েকটা তোমাদের তাও দেখাচ্ছি, নাহলে তোমরা ভাবে আমি কী দেখাচ্ছি। এখানে তাও কয়েকটা দোকান পাঠাচ্ছে, আর ওই দিকটা তো মানে মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে যেতে হচ্ছে, মানে খুব খারাপ অবস্থা, মানে এক ফোঁটা আলো নেই। আমাদের শহরে যেমন প্রত্যেকটা জায়গাতে মানে তোমার মানে লাইট থাকে, তো এখানে লাইট নেই, পুরো অন্ধকার, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ভাবলাম এখানে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, কারণ কিছু বোঝাও যাবে না। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
সন্ধ্যাবেলা দাদা আসলো, আসার পরে ঠিক করা হলো যে একটু লুডো খেলবো। তো আমরা চারজন জোড়ায় জোড়ায় মোবাইলেই লুডো খেলছি, আর অন্ধকার করে রেখেছি ঘরটা, তাই মুখটা দেখা গেল না। আবার রাতের ডিনারে চলে আসলাম। এই দেখো ভাত, আলু ভাজা, আর ওদিকে মাছ, আর এদিকে মাংস। তো ফ্রেন্ডস দেখলে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওইখানে ওইটাই রান্না করা হয়েছে। তো চলো আর ব্লগটা কন্টিনিউ করছি না। গুড নাইট সবাইকে। যদি আর এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো টাটা, আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে কথা বলছি।